আপনি যদি সঠিকভাবে হিজামা শিখতে চান, হিজামার মাধ্যমে অর্থ উপার্জন করতে চান, অথবা আপনি অলরেডি একজন হিজামা থেরাপিস্ট, হিজামা করতেছেন, আপনার স্কিলকে আরও ডেভেলপ করতে চান, হিজামাতে আরও ভালো করতে চান, তাহলে এই ভিডিওটির মধ্যে আপনি এমন কিছু তথ্য পেতে যাচ্ছেন যেটা আপনার স্বপ্ন পূরণ এবং লক্ষ্য অর্জনে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম বায়েজিদ গত ছয় বছর যাবৎ হিজামা ট্রেনিং করাচ্ছি এবং এ পর্যন্ত প্রায় এক হাজার জনেরও বেশি প্রশিক্ষণার্থী আমাদের এখান থেকে ট্রেনিং করে গেছেন। এর মধ্যে এমবিবিএস ডাক্তার ছিলেন, এফসিপিএস ডাক্তার ছিলেন, ইউনানি হাকিম, হোমিওপ্যাথ, ডেন্টিস্ট, ফিজিওথেরাপিস্ট ছাড়াও আরও অনেকে ট্রেনিং করে গেছেন, যেমন মাদ্রাসার ছাত্র, শিক্ষক, এরকম অনেকেই। তো এর মধ্যে প্রায় পাঁচশো জনেরও বেশি প্রশিক্ষণার্থী অলরেডি হিজামা করে তারা অর্থ উপার্জন করতেছেন। তো আপনিও যদি হিজামা শিখতে চান এবং এর মাধ্যমে অর্থ উপার্জন করতে চান, তাহলে ঠিক কোন কোন কারণগুলোর জন্য আপনি আমাদেরকে বেছে নেবেন, এই কারণগুলো আমি এখন বর্ণনা করব। প্রথম কারণ হলো হিজামার উপর আমাদের শিক্ষাগত যোগ্যতা। হিজামা যেহেতু একটা আলাদা চিকিৎসা পদ্ধতি, এটা শেখানোর জন্যে ট্রেনারের হিজামার উপর একাডেমিক স্পেশাল ডিগ্রি থাকা আবশ্যক। আমি হিজামা ট্রেনিং করেছি ভারতের বিখ্যাত হিজামা ওয়েলনেস সেন্টার, যেটা বেঙ্গালুরুতে, সেখান থেকে। এরপর ইংল্যান্ডের হিজামা নেশন একাডেমি থেকে আমি এক বছরের হায়ার ডিপ্লোমা কোর্স কমপ্লিট করেছি। সেই অভিজ্ঞতা, সেই শিক্ষার আলোকে আমি এখন আমার স্টুডেন্টদেরকে হিজামা ট্রেনিং করাচ্ছি, হিজামা শেখাচ্ছি। দ্বিতীয় যে কারণ সেটা হলো আমাদের শিক্ষাদান পদ্ধতি। আমরা আমাদের ট্রেনিংটা কিভাবে করাই, আমাদের চেম্বারে এসি ক্লাসরুমে প্রজেক্টরের মাধ্যমে আমরা থিওরি ক্লাসগুলো করাই। এরপরে সরাসরি রুগীর উপর প্র্যাকটিস করিয়ে প্র্যাকটিক্যাল অংশটা দেখানো হয়, যার কারণে একজন প্রশিক্ষণার্থী খুব সহজেই কনফিডেন্সের সাথে হিজামা করানো শিখতে পারে। আর এর সাথে সাথে আমরা লেকচার শিট, হিজামার গাইড দিয়ে থাকি, যেখানে রোগ ভিত্তিক হিজামার পয়েন্টের আলাদা আলাদা ছবি সহ দেওয়া আছে, সেটা আপনি সহজেই পাচ্ছেন। তৃতীয় যে কারণ সেটা হলো ইন্টার্নি সুবিধা। আমাদের চেম্বারে হিজামা ট্রেনিং করার পর আপনি আমাদের এখানে ইন্টার্নি করতে পারবেন, অর্থাৎ আমাদের তত্ত্বাবধানে সরাসরি রোগী দেখতে পারবেন। এটা এমন একটা প্রয়োজনীয় জিনিস, যে কোনো চিকিৎসা শেখানো শেখার পর সেটা আপনি যদি ট্রেনার তত্ত্বাবধানে ভালো করে ইন্টার্নি করেন, তাহলে আপনার কনফিডেন্সও বাড়বে, আপনার হিজামার উপর দক্ষতাও বাড়বে। তো সহজে আপনি আমাদের এখানে এটা পেতে যাচ্ছেন। চতুর্থ কারণ হলো জার্নি। আমরা শুধুমাত্র হিজামা ট্রেনিং করিয়ে কিংবা ইন্টার্নি করিয়ে আপনাকে ছেড়ে দিচ্ছি না, আপনি যাতে এর মাধ্যমে অর্থ উপার্জন করতে পারেন সেই প্রপার গাইডলাইন আমরা আপনাকে দিচ্ছি। যেহেতু আমরা একেবারে জিরো থেকে এই পর্যন্ত এসেছি, তো রাস্তা সহজে আমাদের চেনা, তো আপনি যাতে সেই রাস্তা ব্যবহার করে বা সেই রাস্তা চিনে খুব সহজেই হিজামার মাধ্যমে অর্থ উপার্জন করতে পারেন, সেই proper guideline, proper maintenance, proper way আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। পঞ্চম কারণ হলো স্ট্রং সাপোর্ট।
সাপোর্ট এমন একটা জিনিস, এই জিনিসের অভাবে আপনার হিজামার জগতে আপনার জার্নি বাধাগ্রস্ত হতে পারে। আপনি যেখান থেকে হিজামা ট্রেনিং করেন না কেন, আপনি যখন প্র্যাকটিক্যাল জীবনে গিয়ে চেম্বারে রুগী দেখবেন, তখন নিয়মিত কিছু না কিছু প্রবলেম আপনি ফেস করবেন। তো সেটার সলিউশন আপনার প্রয়োজন এবং তৎক্ষণাৎ। তো এই সমস্যার সমাধানে আমরা স্ট্রং সাপোর্ট সিস্টেম দিচ্ছি। আমাদের এখান থেকে এ পর্যন্ত যেসব প্রশিক্ষণার্থী হিজামা ট্রেনিং করে গেছেন, সবাইকে নিয়ে আমাদের আলাদা আলাদা হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমরা নিয়মিত প্রবলেম সলিউশন করি। আমরা প্রতি সপ্তাহে প্রবলেম সলভের জন্য একটা লাইভ ক্লাস নেই, যেটার মাধ্যমে সবার সমস্যা সমাধান হয়। এছাড়াও কেউ যদি তৎক্ষণাৎ সাপোর্ট চায়, সেটাও আমরা প্রোভাইড করি। কীভাবে? আমাদের যে গ্রুপগুলো আছে সেখানে তারা নক করতে পারে, আমাদের পেজে নক করতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপগুলোতে তারা প্রবলেম বলতে পারে। এছাড়াও one to one support, man to man support সেটাও তারা পায়। এর বাইরে কেউ যদি মনে করে যে না, আমার আরও রিভিশন দেওয়া দরকার, আমার আরও একটু জানা দরকার, তো তারা আমাদের সাথে যোগাযোগ করে পরবর্তী অন্যান্য ব্যাচের সাথেও এসে আবার রিভিশন ক্লাসে অংশ নিতে পারে এবং এর জন্য কোনো টাকা নেওয়া হয় না। ষষ্ঠ কারণ হলো পজিটিভ কমিউনিটি। আপনি যদি একটা পজিটিভ কমিউনিটিতে থাকেন, তাহলে আপনার ফোকাস ধরে রাখা, মাইন্ডসেট ঠিক রাখা সহজ হয়। আপনি যদি হিজামা করতে চান, তো বাংলাদেশে দেখা যাচ্ছে হিজামা চিকিৎসাটা কিছুটা নতুন, তো স্বাভাবিকভাবে নিজের মধ্যে একটা হীনমন্যতা আসতে পারে। তো আপনি যদি পজিটিভ কমিউনিটিতে থাকেন, গত ছয় বছরে আমাদের এখান থেকে যে এক হাজারের মতো প্রশিক্ষণার্থী ট্রেনিং করে গেছেন, তাদেরকে নিয়ে তো আমাদের আলাদা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, আলাদা কমিউনিটি আছে। সেই কমিউনিটিতে থাকলে তাদের সাথে প্রত্যেকের সাথে বা অনেকের সাথে আপনি যখন নেটওয়ার্কিং করবেন, কথা বলবেন, একসাথে মিশবেন, তো মনে হবে আপনার যে আসলে আমি এই সেক্টরে একা না, অনেকেই করতেছে। অনেকের যখন আপনি সাকসেস স্টোরি শুনবেন যে না, হিজামার মাধ্যমে তারা কত ভালোভাবে আরেকটা রোগীকে ভালো করতে পারছে, কত সহজে রোগী সুস্থ হলো, তো এই জিনিসগুলো যখন আপনি দেখবেন, স্বাভাবিকভাবে আপনার মধ্যে আত্মবিশ্বাস আসবে ইনশাল্লাহ, আপনি খুব সহজে হিজামা করতে পারবেন।